আমাদের শরীরের মধ্যে, বুকের মধ্যে আমরা যেটা দিয়ে শ্বাস নিই, সেই শ্বাসনলী গুলোকে বলা হয় ব্রঙ্কাস। এবারে এই ব্রঙ্কাসে যখন ইনফেকশন হয় তখন তার ওপরে যে একটা লেয়ারিং থাকে, সেই লেয়ারিংটা ফুলে যায় এবং তাতে পুরো লাল হয়ে যায়, সেটাকে বলা হয় ইনফ্ল্যামেশন। সো এই ইনফ্ল্যামেশন যখন ব্রঙ্কাসে হয় সেটাকেই বলা হয় Bronchitis. আর Bronchitis প্রধানত দু রকমের, একটা হচ্ছে অ্যাকিউট আর একটা হচ্ছে Chronic Bronchitis. অ্যাকিউট ব্রঙ্কাইটিসটা অবভিয়াসলি সেরে যায়, কিছুটা হয়তো সময় লাগে, কিন্তু Chronic Bronchitis কন্ট্রোল করা যায়, পুরোপুরি সারে না। Bronchitis কন্টেজিয়াস ঠিক বলবো না, তবে Bronchitis ইনফেকশাস। হ্যাঁ, কারুর যদি Bronchitis হয়, সে যখন কাশবে, কাশির সঙ্গে যে জার্ম Bronchitis করেছে সেটা তখন কিন্তু অন্যদের মধ্যেও যাবে। আশেপাশে যদি কেউ থাকে, তারা নিঃশ্বাস নিচ্ছে, তো হাওয়া দিয়ে তাদের কাছেও যাবে, তো সেইভাবে এটা ছড়াতে পারে। Bronchitis বেসিক্যালি কয়েক রকম কারণ হতে পারে তার। একটা হচ্ছে ইনফেক্টিভ কারণ, মানে কোনো জার্ম থেকে, আর একটা হচ্ছে নন ইনফেক্টিভ, মানে যেখানে জার্ম থাকে না। এবারে যেটাতে জার্ম থাকে না বা নন ইনফেক্টিভ Bronchitis, সেটা হচ্ছে কোনো বিষাক্ত গ্যাস ধরুন কোথাও থেকে বেরোচ্ছে, সেটা যদি ঢুকে যায় আমাদের শরীরে, সেটা কিন্তু নন ইনফেক্টিভ Bronchitis করতে পারে। আর একটা হচ্ছে ধরুন যারা স্মোকিং করে, সিগারেট স্মোক, ওই সিগারেট স্মোকের মধ্যে অনেক রকমের বিষাক্ত পার্টিকলস থাকে যেগুলো শ্বাসনলীতে ঢুকে Bronchitis করতে পারে। এটা ছাড়াও ধরুন যারা উনুনে রান্না করে, বহু বছর ধরে উনুনে রান্না করছে, তারা যখন কাঠ বা কয়লা পোড়ান তখন সেই গ্যাসের মধ্যে কার্বন পার্টিকলস থাকে, সেই কার্বন পার্টিকলস কিন্তু শ্বাসনলীর মধ্যে ঢুকে Bronchitis করতে পারে। তাছাড়া আরো অনেকভাবে, ধরুন যারা পাহাড়ে, পাহাড় থেকে এই স্টোন চিপসের কাজ করে, তারা যখন পাথরগুলো ভাঙছে সেইগুলোর একটা ক্লাউড তৈরি হয় পাথরের গুঁড়োর, সেই গুঁড়োগুলো কিন্তু আমাদের শ্বাসনলীতে গিয়ে আবার Bronchitis করতে পারে। এছাড়া কিছু ইনফেক্টিভ কজেস আছে, যেরকম ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস বা ছত্রাক, এগুলো ইনফেক্টিভ কজেস অফ Bronchitis, ওগুলো আমাদের শ্বাসনলীতে গিয়ে ইনফেকশন করতে পারে।
ব্রঙ্কাইটিসের পেশেন্টরা বেসিক্যালি যে সাইন্স বা যে সিমটম নিয়ে আসে আমাদের কাছে, সেটা হচ্ছে তাদের ভীষণ বেশি কাশি হচ্ছে, আর কাশিটা শুধু কাফ সিরাপ দিয়ে কিন্তু যাচ্ছে না, অনেক সময় তাদের বুকে ব্যথা হতে পারে, শ্বাসটা ছাড়তে কষ্ট হতে পারে, সাঁই সাঁই করে শব্দ হতে পারে বুক থেকে, সিঁড়ি দিয়ে উঠতে গেলে হাঁপিয়ে পড়েন, সেটাও হতে পারে। এছাড়া তাদের যদি আমরা পরীক্ষা করে দেখি তাহলে বুকের ভেতর থেকে ঘর ঘর বা একটা শাঁ শাঁ করে শব্দ শোনা যায়। আর ওদের গলার শ্বাসনলী, আমি মুখ খুলে যদি গলা ভেতরটা দেখি, সেখানে শ্বাসনলীর ওপরে যে মিউকাস লাইনিং থাকে, এক ধরনের কি বলবো মেমব্রেনের মতন যেটা শ্বাসনলী লাইন করে থাকে, সেইটা লাল হয়ে গেছে, ইনফ্লেমড হয়ে যায়, সেটা দেখা যায়। একটা তো পেশেন্ট যখন প্রথম আসে আমাদের কাছে, কয়েকটা টেস্টের মধ্যে একটা হচ্ছে থ্রোট সোয়াব বা নেজাল সোয়াব যেটাকে বলি, মানে গলার ভেতরে একটা মানে সোয়াব হচ্ছে একটা কাঠির ওপর কিছু তুলো লাগানো থাকে, তো সেটা গলার ভেতরে ঢুকে সেখান থেকে কিছু তরল পদার্থ নিয়ে সেইটা তারপরে টেস্ট করতে দেয়া হয়। টেস্ট করলে বোঝা যায় এটা ভাইরাস থেকে, ব্যাকটেরিয়া থেকে, না ফাঙ্গাস থেকে কেন হচ্ছে। সেকেন্ডলি, বুকের একটা এক্স রে তো করা উচিত। এছাড়া লাং ফাংশন টেস্টটাও অনেক সময় আমরা করি। লাং ফাংশন টেস্টটা কি না, আমাদের যে লাংস সেটা কতটা এফেক্টেড হয়েছে, মানে কতটা কাজ করছে সেইটা দেখার জন্য লাং ফাংশন টেস্ট। সেটা একটা মেশিনে করা হয় ডিজিটালি, একটা মেশিনের মধ্যে ফুঁ দিতে বলা হয়, আর ফুঁ দিলে সেটা ধরে নেওয়া হয়। এগুলো হচ্ছে বেসিক টেস্ট ব্রঙ্কাইটিসের। এটা ছাড়াও আরো অন্য রকমের টেস্ট আছে, যেরকম F E N O, broncho provocation test, আবার অ্যালার্জি টেস্ট, কারণ অ্যালার্জিক ব্রঙ্কাইটিস বলেও এক ধরনের অসুখ আছে। সো পেশেন্টের কোনো পার্টিকুলার জিনিসে অ্যালার্জি আছে কিনা সেটা দেখা দেখে নেওয়া হয়। যাদের Acute Bronchitis সেটা সেরে যায়। আর যারা ধরুন অনেক বছর ধরে সিগারেট খাচ্ছে তারা কিন্তু হাই রিস্ক ফর ব্রঙ্কাইটিস, আর তাদের ইউজুয়ালি Chronic Bronchitis হয়, যেটা সারা জীবনই থাকে, বাড়ে কমে। এটা ছাড়াও যাদের শরীরে ইমিউনিটিটা কম, যেরকম ধরুন যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিসটা কন্ট্রোলে নেই, তাদের ব্রঙ্কাইটিস হওয়ার চান্সেস খুবই হয়, এবং কেননা তারা চট করে ইনফেকশনটাকে ভেতরে ধরে নেয়। ধরুন কারুর ক্যান্সার আছে, তাদের কেমোথেরাপি ড্রাগস দেয়া হচ্ছে, তাদেরও ব্রঙ্কাইটিসের চান্স, তাদের রিস্ক খুবই বেশি। এছাড়া আরো কিছু রিস্ক ফ্যাক্টরস থাকে, যেরকম ধরুন একটা ঘরের মধ্যে অনেকে মিলে ভিড় করে আছে, যদি একজনের ব্রঙ্কাইটিস হয় সে কিন্তু সেটা ইজিলি ছড়িয়ে দেবে অন্যজনের মাঝখানে। সো এইসবই হচ্ছে জেনারেল রিস্ক ফ্যাক্টর ব্রঙ্কাইটিসের জন্য। ব্রঙ্কাইটিসের ট্রিটমেন্টের প্রথম জিনিস হচ্ছে, প্রথম দুটো জিনিস আমি বলবো, একটা হচ্ছে রেস্টে থাকা, আর নাম্বার টু হচ্ছে প্রচুর পরিমাণে জল বা যে কোনো তরল পদার্থ খাওয়া। এটা এটা লিকুইড যে কোনো কিছু, জুস হতে পারে, স্যুপ হতে পারে, এগুলো খাওয়াটা খুব দরকার, কিন্তু সবগুলোই যেন উষ্ণ গরম হবে এটা মাথায় রাখাটা দরকার। এটা ছাড়া এক ধরনের ট্যাবলেট আছে, যেরকম ওগুলো হচ্ছে ওভার the counter medicine, সব সময় যে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া পাওয়া যায় না তা নয়, এগুলো ইউজুয়ালি পাওয়া যায়। যেরকম অ্যান্টিহিস্টামিনিক, সেটা করলে, সেটা নিলে আমাদের ভেতরে সিক্রেশনস অনেক ড্রাইড আপ হয়, আর সর্দি টর্দিও অনেকটা কমে যায়। তো অ্যান্টিহিস্টামিনিক্স কাফ সিরাপ দেয়া হয়। আর Chronic Bronchitis যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় আমরা ইনহেলার দিয়ে থাকি, মানে ইনহেলারের মধ্যে কিন্তু অনেক সময় স্টেরয়েডও থাকে। এটা ছাড়া কিছু বাড়ির রেমেডিজ আছে ব্রঙ্কাইটিস সামলানোর জন্য, যেরকম ধরুন হিউমিডিফায়ার। অলওয়েজ যাদের ব্রঙ্কাইটিস আছে তাদের আশেপাশে একটা হিউমিডিফায়ার রাখাটা উচিত। তাতে করে কি হবে, যে হাওয়াটা ভেতরে যাচ্ছে সেই হাওয়াটা আহ গিয়ে ভেতরের যে সিক্রিশন গুলো আছে সিক্রিশন গুলো আরো তরল করে দেয়, যাতে করে কাশলে সেটা বেরিয়ে আসতে পারে। এছাড়া ধরুন স্টিম নেয়া, জল ফুটিয়ে তার ভাপটা নেয়া, ভাপ নেওয়া উচিত। একটা জিনিস বলে রাখা ভালো এইখানে, যে ভাপটা নেওয়া উচিত কিছুটা দূর থেকে, যাতে করে শ্বাসনলী বা মুখ পুড়ে না যায় অনেকক্ষণ নিতে গেলে। এছাড়া ধরুন ভিটামিন সি, ভিটামিন সি খাওয়াটা খুবই ভালো ব্রঙ্কাইটিসের ব্যাপারে। ভিটামিন সি এর ডোজ হচ্ছে ইউজুয়ালি টু থাউজেন্ড অব্দি ম্যাক্সিমাম চলে, তো তার বেশি নয়। ভিটামিন সি হচ্ছে অ্যান্টি অক্সিডেন্ট, ভিটামিন সি হচ্ছে অ্যান্টি অক্সিডেন্ট বলে অনেক সময় এই ইনফেকশনটাকে কন্ট্রোল করতে সাহায্য করে।
অ্যান্টিবায়োটিক্স ইউজুয়ালি ব্রঙ্কাইটিসে কোনো কাজে লাগে না। কেন না মোস্ট অফ this cases এখানে ভাইরাসটাই মেন জার্ম যেটা দিয়ে ব্রঙ্কাইটিসটা হয়, সেই জন্য অ্যান্টিবায়োটিক্স কিন্তু খুব একটা কাজে লাগে না। অনেক রকমের হোম রেমেডিস হয়, যেরকম ধরুন মধু। মধু দিলে কি হয়, যখন আমাদের শ্বাসনলীরটা শুকিয়ে যায় তখনই শ্বাসনলীতে একটা ইরিটেশন হয়। ইরিটেশনটা হলে কি হবে, তখনই কাশি, শ্বাসকষ্ট বেশি হবে। কিন্তু মধু দিলে কি হয়, শ্বাসনলীর ওপর একটা কোটিং পড়ে, তো শ্বাসনলীর কোটিংটাকে খুব স্মুথ করে দেয়, সেই জন্যে সে সময় তখন ইরিটেশনটাও কম হয়, কাশিটা সেগুলো অনেক কমে। এটা ছাড়া যেরকম প্রোবায়োটিক, প্রোবায়োটিক গুলো কি করে, আমাদের পাকস্থলীর মধ্যে কিছু রকমের অ্যান্টিবায়োম আছে, সেগুলো আমাদের শ্বাসনলীর ইনফেকশন কন্ট্রোল করতে সাহায্য করে। সো প্রোবায়োটিক দিলে এইগুলো নার্চার করা হয়, তখন কি হয়, প্রোবায়োটিক দিয়ে অসুখটার সিভিয়ারিটি কতটা সিভিয়ার হচ্ছে সেটা কমে যায়, আর ডিউরেশন অফ the illness মানে কতদিন, ধরুন প্রোবায়োটিক না দিলে যদি দু সপ্তাহ চলতো, প্রোবায়োটিক দিলে হয়তো সেটা দশ দিনে ঠিক হয়। তো সেটা আর এক রকমের মানে বাড়িরই রেমেডি। কিছু হার্ব কয়েক ধরনের আছে, গাছপাতা যেরকম, সেগুলো খেলেও কিন্তু ব্রঙ্কাইটিসে হেল্প করে। যেরকম ধরুন রসুন, রসুন খেলে কি হয়, রসুন একটা অ্যান্টি অক্সিডেন্টের কাজও করে, আর স্পেশালি ভাইরাল ইনফেকশনে ইনফ্লামেশন যেটা শ্বাসনলীর মধ্যে হয়েছে সেইটা কমাতে সাহায্য করে। ইনফ্যাক্ট এইভাবে রসুন কিন্তু শরীরের ইমিউনিটিটাও বাড়িয়ে দেয়। সো রসুন আর একটা ধরনের খাবার যেটা বাড়িতে আমরা ট্রাই করে দেখতে পারি। রসুন ছাড়াও হলুদ আছে। হলুদ যদি একটু গরম দুধের সঙ্গে মিলিয়ে খাওয়ানো যায় ব্রঙ্কাইটিসে খুব হেল্প করে। কেন না, হলুদের মধ্যে কারকিউমিন বলে এক ধরনের প্রোডাক্ট থাকে এবং সেইটা কিন্তু ওটাও অ্যান্টি ইনফ্ল্যামেটরি, আর ব্রঙ্কাইটিসের শ্বাসনলীর মধ্যে যে ইরিটেশনটা হয় এটা কমাতে সাহায্য করে। এছাড়া আর এক রকমের হার্ব যার কথা হয়তো অনেকেই শুনে থাকবেন, সেটা হচ্ছে জিনসেং। জিনসেংটাও অ্যান্টি ইনফ্ল্যামেটরি। সো ব্রঙ্কাইটিসে যে শ্বাসনলীর ভেতরটা এবড়ো খেবড়ো হয়ে যায়, ইরিটেশন বাড়ে, যার জন্য কাশিটাও বাড়ে, তাতে খুব হেল্প করে জিনসেং।
প্রিভেন্টিভ মেজার মধ্যে প্রথম হচ্ছে, ধরুন আমরা যদি কোনো খাবার খাই, হাত ধুয়ে খাওয়া। আমরা যদি কারুর বাড়িতে যাই, বাড়িতে এসে কিন্তু হাত সাবান দিয়ে ধোয়াটা উচিত, কারণ তার বাড়িতে কি আছে, ধরুন যার ব্রঙ্কাইটিস আছে সে যখন কাশছে, সে ধরুন একটা টাওয়েল রাখা আছে, টাওয়েলের ওপর সেই কাশিটা পড়ে, এবার সেই টাওয়েলে যদি আমরা হাত মুছি, তাহলে সেই হাতটা আবার মুখের সামনে গেলে আমাদেরও ইনফেকশন হবে। এই জন্য অলওয়েজ যদি কারুর বাড়িতে যাই যেখানে জানি একটা সম্ভাবনা আছে ব্রঙ্কাইটিসের এক্সপোজারের, সেখানে বেরিয়েই সেখান থেকে মানে ভালোভাবে সাবান দিয়ে হাত ধোয়া উচিত। সেকেন্ডলি হচ্ছে যে একটা ঘরের মধ্যে একটা মিনিমাম ডিস্টেন্স রাখা উচিত দুজনের মধ্যে। যদি দুজন থাকে কি তিনজন থাকে কি চার পাঁচজন থাকে, সবার মধ্যে মধ্যে একটা মিনিমাম ডিস্টেন্স রাখাটা খুবই দরকার। থার্ডলি হচ্ছে যার ব্রঙ্কাইটিস হয়েছে তাকে অলওয়েজ মুখটা ঢেকে থাকা উচিত, মুখ ঢেকে থাকা উচিত। আর প্লাস মাস্ক ব্যবহারটা কিন্তু সবাইরই করা উচিত। কোভিড এর সময় থেকে মাস্ক ব্যবহারটা ভীষণ বেড়ে গেছে, কিন্তু তাতে দেখা গেছে যে লোকেদের ব্রঙ্কাইটিস, যাদের ক্রনিক ব্রঙ্কাইটিসও থাকে, তাদের কিন্তু খুব বেশি বাড়াবাড়ি হচ্ছে না। এই জন্য মাস্ক ব্যবহার করাটা নিতান্ত দরকার। আর একটা ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে কোনোভাবেই স্মোকিং করা যাবে না, স্মোকিং বন্ধ করতেই হবে। এছাড়া ধরুন যেসব জায়গায় কোনো অকুপেশনাল এক্সপোজার, যেরকম ধরুন পাহাড় ভাঙতে গিয়ে পাথরকুচির জন্যে, সেখানেও যারা কাজ করবে তারা যেন নিশ্চয়ই মুখে মাস্ক পরে ভালো, মানে ডাবল মাস্ক পরে যেন কাজ করে। আর আর একটা ফাইনাল, একটা last but not the least, আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে ভ্যাকসিন আছে, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, যেটা গভর্নমেন্ট থেকে বিদেশে দেয়া হয়, আমাদের দেশে কিন্তু এখনো গভর্নমেন্ট থেকে দেয়া হয়নি, বাট ভেরি সুন গভর্নমেন্ট থেকেই দেবে। সেটাকে বলা হয় ফ্লু শট। প্রত্যেক বছর একবার করে নেওয়া উচিত, স্পেশালি যাদের ধরুন যারা স্মোকিং করে, যাদের বয়স পঞ্চাশের উপর, যাদের ডায়াবেটিস বা অন্য কোনো কোমরবিডিটি আছে, এই সবাইকেই দেয়া উচিত।